ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফের আধ্যাত্মিক প্রাণপুরুষ গাউসুল আজম হজরত মৌলানা শাহসূফী সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারীর প্রপৌত্র পীরে কামেল হজরত মৌলানা শাহসূফী সৈয়দ গোলাম মরতুজা আল হাসানি আল মাইজভান্ডারীর পবিত্র খুজরু শরীফ মহান দুসরা ভাদ্র অনুষ্ঠিত হয়েছে। আঞ্জুমানে রহমানিয়া গাউসিয়া শামস মর্তুজা মাইজভান্ডারিয়া কেন্দ্রীয় পরিষদের ব্যবস্থাপনায় মহান খুজরু শরীফ উপলক্ষে রোববার দিনব্যাপী নানা কর্মসূচি পালন করে আজিমনগর গাউসিয়া শামস মঞ্জিল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যানবাহন যোগে আশেক ভক্ত মুরিদানগণ মহান খুজরু শরীফে অংশ নেন। রাতে দেশ জাতির সুখ সমৃদ্ধি কামনা করে পবিত্র মহান খুজরু শরীফ সম্পন্ন হয়। আখেরি মোনাজাত পরিচালনা করেন হজরত মৌলানা শাহসূফী সৈয়দ গুলাম মর্তুজা আল হাসানি আল মাইজভান্ডারী। এই সময় গাউসিয়া শামস মঞ্জিলের নায়েবে সাজ্জাদানশীন পীরজাদা সৈয়দ আবু সালেহ জঙ্গি আল হাসানি আল মাইজভান্ডারী সহ আশেক ভক্ত মুরিদান উপস্থিত ছিলেন। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।